আজকের ভিডিওতে আমি তোমাদের মেয়ে পটানোর এমন তিনটে লাইন শেখাবো, যে লাইনগুলো তুমি যদি তোমার পছন্দের মেয়ের কাছে গিয়ে বলে দাও তাহলে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি সে তোমার প্রেমে পাগল হয়ে যাবে এবং তোমার আর পেছু ছাড়বে না। তো সেই লাইনগুলো কি কি জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, এই কথাগুলো তুমি তোমার পছন্দের মেয়েটিকে ফোন কলের মাধ্যমেও বলতে পারো, হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে মেসেজের মাধ্যমেও বলতে পারো, অথবা সামনাসামনি দাঁড়িয়েও বলতে পারো, ঠিক আছে? তো কি কথা, তো সবার প্রথম হচ্ছে তোমরা যেটা বলতে পারো, তুমি আমার জীবনে আলো নিয়ে এসেছো, তোমার হাসিটা আমার দিনের সবথেকে সুন্দর মুহূর্ত। তো এই কথাটা তুমি তোমার পছন্দের মেয়েটিকে বলতে পারো। আর এই কথাটা যখনই তুমি বলবে না, তখন কিন্তু সে বুঝতে পারবে যে তোমার কাছে তার গুরুত্ব কতটা। তো তুমি যদি কোনো মেয়েকে বুঝাতে যাও বুঝাতে চাও যে তার গুরুত্ব তোমার জীবনে কতটা, তাহলে এই লাইনটা তুমি অবশ্যই বলতে পারো। আর বিশেষ করে যাদের ধরো অলরেডি গার্লফ্রেন্ড রয়েছে এবং তার গার্লফ্রেন্ড হয়তো বারবার তাকে বলে যে তুমি আমাকে একদম ভালোবাসো না, তুমি আমাকে একদম গুরুত্ব দাও না, তো তখন তুমি তোমার পছন্দের মেয়েটিকে এই কবিতাটা বা এই ছোট্ট লাইনটা বলতে পারো যে তুমি আমার জীবনে আলো নিয়ে এসেছো, তোমার হাসিটা আমার দিনের সবথেকে সুন্দর মুহূর্ত, তোমার হাসিটা না দেখলে আমার দিন ভালো যায় না। তো এইভাবে তুমি কিন্তু তোমার পছন্দের মেয়েটিকে একটু গুছিয়ে নিজের মতন করে বলতে পারো, ঠিক আছে? দু নাম্বার হচ্ছে তোমরা যেটা বলতে পারো তোমার পছন্দের মেয়েটিকে, সেটা হচ্ছে তুমি যেমন ঠিক তেমনিভাবেই নিখুঁত, তোমার সব দোষ গুণ আমার কাছে সুন্দর। তো এই কথাটা তুমি সেই সব মেয়েদেরকে বলতে পারো, ধরো যাকে তুমি নতুন নতুন পটানোর চেষ্টা করছো, ঠিক আছে? তো সেই ধরনের মেয়েকে যদি তুমি বলো তাহলে সে কী কী করবে না, তার নিজের মনের মধ্যে একটা আত্মবিশ্বাস বাড়বে এবং সে বুঝতে পারবে যে তুমি যে তাকে ভালোবাসো সেই ভালোবাসা হচ্ছে একদম প্রকৃত নিখুঁত ভালোবাসা, ঠিক আছে? হ্যাঁ, এর মধ্যে কোনো ছল চাতুরতা নেই, অথবা তুমি তো শুধু তো তার রূপ দেখে তাকে ভালোবাসছো না, ঠিক আছে? তার সব দোষ গুণ স্বীকার করে তাকে ভালোবাসছো। তো এই জিনিসটা যখন তুমি তোমার পছন্দের মেয়েটিকে বলবে, সে দেখবে একদম গলে জল হয়ে যাবে, ঠিক আছে? এবং তোমার প্রেমে পড়ার জন্য সে একদম পা বাড়িয়ে থাকবে যে এরকম একটা ছেলে জীবনে পাওয়ার মানে বিশাল ভাগ্যের ব্যাপার। আর বিশেষ করে সেই সব মেয়েরা যাদের ধরো অলরেডি কোনো কেচ্ছা রটেছে, ঠিক আছে? হ্যাঁ, কোনো ছেলের সাথে ধরো প্রেম টেম করতো বা অনেক ছেলের সাথেই ধরো প্রেম টেম করতো, কোনো একটা আর কি খারাপ জিনিস রটে আছে, তো সেই ধরনের মেয়েকে পটাতে চাইলে তোমরা এই লাইনটা বলতে পারো, ঠিক আছে? কী লাইন না, তুমি যেমন তেমনিভাবেই তুমি নিখুঁত, তোমার সব দোষ গুণ আমার কাছে সুন্দর। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখবে, এগুলো কিন্তু কোনো মেয়েকে ঠকানোর জন্য বা কোনো মেয়েকে মিথ্যাভাবে কিন্তু বলবে না, ঠিক আছে? নিজের মন থেকে যদি সত্যি করেই তুমি সেই মেয়েটাকে ভালোবাসো তবেই কিন্তু বলবে। হ্যাঁ, কোনো মেয়েকে পটালাম, হ্যাঁ তার শরীর ভোগ করলাম, তাকে ছেড়ে দিলাম, এই সব করার জন্য কিন্তু কোনো দিন ব্যবহার করবে না। কারণ আজকে তুমি তার শরীর ভোগ করবে, তাকে ছেড়ে দেবে, কালকে তোমার বাড়ির কারোর সাথে কিন্তু এই ধরনের ঘটনা ঘটবে। তো কথাটা মনে রাখবে, যাকে তুমি মন থেকে ভালোবাসো তার কাছে গিয়ে এই লাইনগুলো ব্যবহার করতে পারো, কারণ এই লাইনগুলো ব্যবহার করা মাত্র কিন্তু যে কোনো মেয়ে পটে যাবে।
তিন নম্বর লাইন তোমরা যেটা বলতে পারো সেটা হচ্ছে, তোমার সাথে কথা বলার পর মনে হয় পৃথিবীতে আর কিছু দরকার নেই। এই লাইনটা যখন তুমি কোনো মেয়েকে বলবে না, তখন দেখবে সে বুঝতে পারবে যে মানে তার সাথে সময় কাটানো কাটানো হ্যাঁ মানে তার সাথে সময় কাটানো তোমার জন্য কতটা মূল্যবান, হ্যাঁ তুমি তাকে কতটা ভালোবাসো, এই জিনিসটা কিন্তু সে বুঝতে পারবে। যেমন অনেক মেয়ে বলে না যে তুমি একদম আমাকে সময় দাও না, ঠিক আছে, সেটা তোমার প্রেমিকা হতে পারে, হ্যাঁ, বা কোনো পছন্দের মেয়ে যার সাথে ধরো তুমি টিউশন যাও, ঠিক আছে, তো তাকে ধরো তুমি পটাতে চাও, তো সেই মুহূর্তে তার পাশে বসে তুমি এইভাবে বলতে পারো যে তোমার সাথে কথা বলার পর মনে হয় পৃথিবীতে আর কিছু দরকার নেই, ঠিক আছে। তো এই কথাটা যেই তুমি বলবে না, দেখবে সে কিন্তু শুনে খুব অবাক হয়ে যাবে যে কী বললে। তখন তুমি বলবে যে হ্যাঁ, তোমার সাথে কথা বলতে আমার খুব ভালো লাগে, তোমার সাথে কথা বলার পর মনে হয় আমার আর পৃথিবীতে কিছু দরকার নেই, শুধু তোমার সাথে কথাই বলে যাই। তো এই কথাটা যদি তুমি বলে দাও, আমি টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে যে কোনো মেয়ে যার অলরেডি বয়ফ্রেন্ড আছে সে পর্যন্ত গলে জল হয়ে যাবে তোমার প্রেমে, ঠিক আছে। তো বন্ধুরা, এই তিনটে লাইনই ছিল আজকে তোমাদের জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। আর তোমাদেরকে এটুকুই বলবো যে দেখো, কোনো মেয়েকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ঠিক আছে তাকে পটাও, তবে হ্যাঁ যদি মন থেকে ভালো লেগে থাকে তবেই, ঠিক আছে। সে আজকে তার রূপ দেখে ভালো লাগলো, হ্যাঁ তুমি ভাবছো যে তাকে ভোগ করবো ছেড়ে দেবো, এইসব করতে যেও না, ঠিক আছে। হ্যাঁ এইসব কোনো মেয়ের সাথে করতে যেও না। যদি একদম মন থেকে ভালোবেসে থাকো তাহলে হ্যাঁ প্রেম করো, হ্যাঁ সে আজকে প্রেম করবো কালকে ছেড়ে দেবো এরকম কিন্তু করতে চেও না। তো বন্ধুরা যাই হোক, আজকের মতন এটুকুই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।